নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়েই আমার আশা। আপনাদের কীভাবে ভালো রাখবো, কীভাবে সুস্থ রাখবো, কীভাবে আপনাদের সব কাজ থেকে, সমস্যার থেকে বেরোতে বেরিয়ে বের করে আনবো, এটাই আমার কাজ। আজকে আমি বলবো জন্মছক নিয়ে কিছু কথা বলবো। যাদের জন্মছকে শনি মঙ্গল বীজযোগ আছে, যাদের জন্মছকে মঙ্গল রাহু ছন্নছাড়া যোগ আছে, সেটা যদি চতুর্থও হয় মঙ্গল রাহু ছন্নছাড়া যোগ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোদিনই আপনার নামে জমি জায়গা অ্যাসেট করতে কিন্তু পারবেন না। ভূমি সম্পত্তি বলুন, সুখ শান্তি বলুন, গাড়ি বাড়ি বলুন, মায়ের থেকে ভালো, মায়ের সঙ্গে ভালো সম্পর্ক বলুন, এইগুলো কিন্তু আপনি পাবেন না। জন্মছকে যদি আপনার চতুর্থ ঘরে এই ধরনের গ্রহ বসে থাকে, সেই গ্রহটা কি বললাম, শনি মঙ্গল যদি এরকম আপনার থাকে। আবার জন্মছকে ষষ্ঠ ঘরে যদি আপনার শনি মঙ্গল বীজযোগ থাকে, সেই ক্ষেত্রে বলবো আপনি কিন্তু কিছুতেই আপনার যে কোনো কাজ কিন্তু আপনি সহজেই কিন্তু রিলিফ পাবেন না। যে কোনো কাজ আপনার কিন্তু ঝুলে থাকবে, সহজেও কিন্তু হবে না। আপনি যদি মনে করেন আপনার নামে জমি জায়গা বাড়িঘর কোনো কিছু করবেন, সেক্ষেত্রে কিন্তু বাধা আসবে। যদি ষষ্ঠ স্থানে আপনার মঙ্গল থাকুক, যদি ষষ্ঠ স্থানে শুধু মঙ্গল থাকে সেক্ষেত্রেও আপনার বাধা আসবে। যদি ষষ্ঠ স্থানে আপনার শনি মঙ্গল বীজযোগ থাকে সেক্ষেত্রেও আপনার কিন্তু বাধা আসবে। কোনো মতেই জমি জায়গা সমস্যা থেকে বেরোতে পারবেন না, রোগের থেকে বেরোতে পারবেন না, নানা রকম শত্রুর শিকারও কিন্তু আপনি হয়ে যাবেন যদি ষষ্ঠ স্থানে আপনার এই ধরনের সমস্যা থাকে। আর এছাড়া বলবো, যদি আপনার দ্বাদশে কোনো মঙ্গল থাকে বা দ্বাদশে মঙ্গল থাকুক বা দ্বাদশে শনি মঙ্গল বীজযোগ থাকুক না কেন, সেক্ষেত্রে আপনার জীবনটা কিন্তু মানে ভীষণ প্যাথেটিক ব্যাপার। সেখানে আপনি প্রচুর সময় ব্যয় করছেন, কিছুতেই আপনি কোনো রাস্তা খুঁজে পাবেন না। যদি আপনার দ্বাদশ ঘরে মঙ্গল বা রাহুও থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন না। আপনার জীবনটা একদম ছন্নছাড়া করে দেবে। কোনো জমি বাড়ি সম্পত্তির থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন না। আপনি প্রচুর সময় ব্যয় করছেন কিন্তু কোনো কাজে জীবনে সাকসেস পাবেন না। এই ক্ষেত্রে কিন্তু যদি দ্বাদশ ঘরে যদি মঙ্গল রাহু থাকে।
আবার যদি আপনার ভাগ্যস্থানে যদি মঙ্গল রাহু থাকে বা ভাগ্যস্থানে যদি আপনার শনি মঙ্গল থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি সমস্যার থেকে বেরোতে পারবেন না। নানা রকম সমস্যা কিন্তু আপনাকে ঘিরে ধরবে, আপনি কিন্তু বুঝতেই পারবেন না আপনার কেন এই ধরনের সমস্যা হচ্ছে। সবার দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন, সব জ্যোতিষীর কাছে হয়তো গেছেন, কোনো রকম রাস্তা খুঁজে পাননি বা আপনাকে কেউ সেভাবে বলে দেয়নি যে কোন সমস্যাটার জন্য আপনাকে এই দিন দেখতে হচ্ছে। সেরকমভাবে যদি না বলে থাকে বা সেরকমভাবে যদি আপনি প্রতিকার না করে থাকেন, তাহলে কিন্তু আপনি এরকমভাবেই কিন্তু আপনাকে ঘুরতে হবে বা এরকমভাবে কিন্তু আপনাকে সময় নষ্ট করতে হবে, যেখান থেকে আপনি কিন্তু না শান্তি খুঁজে পাবেন, না রিলিফ খুঁজে পাবেন। তা সেক্ষেত্রে বলবো, যদি জন্মছকে আপনাদের এই ধরনের শনি মঙ্গল বীজ যোগ থাকে, রাহু মঙ্গল ছন্নছাড়া যোগ থাকে, শনি চন্দ্র যদি বীজ যোগ থাকে, বা চতুর্থ যদি শনি থাকে, বা চতুর্থে যদি মঙ্গল থাকে, নবমে যদি আপনার রাহু থাকে, বা দ্বাদশে যদি আপনার রাহু থাকে, বা দ্বাদশে যদি আপনার মঙ্গল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচণ্ড ব্যয় করাবে। দ্বাদশ ঘরে রাহু কিন্তু প্রচণ্ড ব্যয়ও করায়, আপনাকে অন্ধের মতো কিন্তু পয়সা সব জলের মতো বের করে দেবে। সেই ক্ষেত্রে বলবো আপনার যদি এই ধরনের ছকে থেকে থাকে তাহলে কি বলবো, একবার আপনার জন্মছকটা দেখিয়ে নিন। আপনি বুঝতে পারছেন না আপনার সমস্যাটা কেন আসছে, আপনি বুঝতে পারছেন না আপনার সমস্যাটা কি কারণে আসছে, কি কারণে হচ্ছে। কারণ যখন দশা অন্তর্দশা ফেস করতে হবে তখন কিন্তু আরও ক্রিটিক্যাল একটা সমস্যা নিয়ে আসবে আপনার জীবনে। সেই জন্যে বলবো, যদি মনে করছেন যে আপনি এই ধরনের সমস্যা ফেস করছেন, আপনার জন্মছকটা একবার দেখিয়ে নিন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনি কোন দশায় পড়েছেন। আপনি রাহুর দশা আপনার চলছে নাকি, রাহুর দশা হলে তাহলে কিন্তু আপনাকে আঠারোটা বছর কিন্তু এই ধরনের সমস্যা ফেস করতে হবে। যদি আপনার মঙ্গল পজিশন ভালো পজিশনে না থাকে, সেই মঙ্গলের যদি আপনার দশা চলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচণ্ড হারে কিন্তু সমস্যা ফেস করতে হবে। যদি আপনার শনির দশা চলছে তাহলে কিন্তু আপনি কিন্তু বুঝতে পারছেন না কী কারণে আপনার এরকম সমস্যা হচ্ছে। সেই কারণে বলবো আপনি জন্মছকটা একবার দেখিয়ে নিতে পারেন, কারণ জন্মছকটা একবার যদি আপনি দেখান সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন। এবার দেখুন, আঠারো বছর, সাত বছর, পাঁচ বছর, আড়াই বছর, এই যে দিনগুলো যে সমস্যা মানুষের, এটা কিন্তু একটা লম্বা পিরিয়ড, লম্বা সময়। তা যারা হয়তো কিছুদিন ভালো ছিলেন, এখন হয়তো খুব খারাপ পজিশানে বা খারাপ পরিস্থিতি আপনার জীবনে এসছে, সেই ক্ষেত্রে বলবো আপনি একবার জন্মছকটা দেখিয়ে নিন, তাহলে কিন্তু আপনি কিন্তু খুব ভালোভাবে এগোতে পারবেন। কারণ জন্মছকে যদি ডিস্টার্ব থাকে বা আপনার হাতে যদি কোনো রকম ডিস্টার্ব থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এগোতে পারবেন না। নানা রকম ঝড় ঝাপটা আপনার জীবনে চলে আসবে। ভালো ছিলেন, কখন ভালো থাকবেন, কখন হয়তো আপনার জীবনে ঝড় আসবে সেটা আপনি বুঝতে পারবেন না। এই জন্যে বলছি, ভালো যখন আছেন তখন একবার জন্মছকটা দেখিয়ে নিন। খারাপ সময় দেখিয়ে হয়তো সেইভাবে আপনি ততটা সব কিছু হারিয়ে ফেলে হয়তো আপনি দেখাবেন, সেইভাবে কিন্তু অতটা রেজাল্ট পাবেন না।
সেই জন্য বলছি জন্মছকটা একবার দেখিয়ে নিন, দেখিয়ে নিয়ে আপনি যদি কোনো রকম সমস্যা সমাধান থাকে সেটা আপনি করে নিন। সমস্যা সমাধান করলে, জন্মছকের সমস্যা সমাধান করলে কিন্তু আপনি নিশ্চয়ই সেখান থেকে বেরোতে পারবেন। বহু মানুষ ফোন করছে যে ম্যাডাম খুব সমস্যায় রয়েছি, কিছুতেই বেরোতে পারছি না, বেশ কিছুদিন ভালো ছিলাম, বেশ এখন যেন কিছুদিন ধরে দু মাস চার মাস ছ মাস ধরে কিন্তু আমার সময়টা খুব খারাপ যাচ্ছে। তা যখন আপনার দশা অন্তর্দশা ভালো ছিল তখন আপনি ভালো গেইন করেছেন, ভালো কাজ করেছেন, ভালো ইনকাম করেছেন, ভালো জীবনে সব কিছু অ্যাচিভ করেছেন, বা ভালো ভালো আপনার জীবনে সব কিছু সামনে ওপেন হয়েছে, ঠিক আছে। যখনই আপনার দশা নেগেটিভ পড়ে গেছে তখন আপনি হয়তো আপনার জীবনে খারাপ কিছু আপনার সামনে ওপেন হচ্ছে। তা খারাপ যখন আপনার সামনে ওপেন হবে সেগুলো আপনাকে ভোগ করতে হবে বা সেগুলো আপনাকে হয়তো নিয়েই চলতে হবে। সেই জন্যে বলছি সেই খারাপ নেগেটিভ দশার থেকে বেরিয়ে আসুন। আপনার পজিটিভ দশা থাকাকালীন আপনারা নিজেদের ছকটা একবার দেখিয়ে নিন, তাহলে কী হবে আপনাদের জীবনের সমস্যাগুলো সমাধান অতি সহজেই কিন্তু আমি করে দিতে পারবো। একবার দেখিয়ে নিই জন্মছকটা, বারে বার আসতে হবে না, কারণ জন্মছকে সমস্যা থাকলে কিন্তু আপনাকে সারা জীবন ফেস করে যেতে হবে, বা দশা অন্তর্দশায় আপনাকে জীবনে ফেস করতে হবে। দশা অন্তর্দশায় যে কতটা মারাত্মক জীবনে মানুষকে স্টারেল লাইফ দেয় বা কত কিছু হারিয়ে দেয়, জীবন থেকে সরিয়ে দেয়, ফেলে দেয়, নষ্ট করে দেয়, সেটা হয়তো আপনারা জানেন না। তা জানলে হয়তো অবাক হয়ে যাবেন। হয়তো অনলাইনে আমরা সেভাবে বলতে পারি না যে আপনি কতটা সমস্যা ফেস করছেন। আপনার জন্মছক দেখলেই বুঝতে পারবো আপনি কতটা সমস্যা ফেস করছেন, ঠিক আছে। জন্মছকটা একবার দেখিয়ে নেন, দেখিয়ে নিলে কী হবে এই সমস্যা থেকে বেরোতে পারবেন। তা যারা যারা মনে করছেন এই সমস্যা ফেস করছেন তারা একবার দেখিয়ে নেন, কারণ আমার কাছে আসতে গেলে বিশাল কোনো অর্থের প্রয়োজন নয়, সামান্য কোনো অর্থ দিয়ে কিন্তু আপনি আপনার ট্রিটমেন্ট বা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। কারণ আপনাদের যদি রাস্তা দেখাতে পারি তাহলে মনে করি যে না জীবনে কিছু ভালো কাজ করেছি। এই কারণেই বলছি আপনারা সমস্যা থেকে বেরিয়ে আসুন। যারা দীর্ঘদিন ধরে সমস্যা ফেস করছেন এখান থেকে বেরিয়ে আসুন, কারণ হয়তো এরপরে আরও কোন দশা আসবে, অন্তর্দশা আসবে না আপনি জানেন না আমি জানবো। সেই জন্য একবার দেখিয়ে নিন জন্মছকটা, সময় থাকতে দেখিয়ে নিন। সময় চলে গেলে দেখিয়ে কোনো লাভ হবে না বা সেইভাবে আমি অ্যাচিভ করতে পারবো না, হয়তো আপনার বয়সটা বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে বলবো খুব শিগগিরই আপনার জন্মছকটা একবার দেখিয়ে নিন, দেখিয়ে নিয়ে আপনি সেই সমস্যার থেকে বেরিয়ে আসুন। যে কোনো সমস্যাই থাকুন না, জন্মছক থাকলে সব কিছু কিন্তু দেখা যায় এবং বলা যায় বা সব কিছু কিন্তু ঠিক করে দেওয়া যায়। রোগ হলে যেরকম ডাক্তারের দরকার হয় সেরকম আমি বলবো ঘোর সমস্যা হলে কিন্তু ডাক্তার ঠিক করতে পারবে না। ঘোর যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু জ্যোতিষীর কাছে আসতে হবে। ঘোর সমস্যা কোনো দিনও ডাক্তার ঠিক করতে পারবে না। আমি আপনাদের বারবার বলছি, বহু মানুষ আছে ব্যাঙ্গালোর বেলুর গিয়ে ট্রিটমেন্ট করছে, তারা সুস্থ হতে পারছে না। বহু মানুষ আছে প্রতিদিন ওষুধ খাচ্ছে, মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ওষুধের পেছনে বেরিয়ে যাচ্ছে। যাদের ইনকাম আছে তারা মেনটেন করতে পারছে, যাদের ইনকাম নেই তারা মেনটেন করতে পারছে না। তা এই সমস্যাগুলো আসার আগে আপনারা একবার জন্মছকটা দেখিয়ে নিন। অবশ্যই আসুন, যে যেখানেই থাকুন না কেন একবার জন্মছকটা দেখিয়ে নিন, তাহলে কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। আপনার জন্মছক থেকে জন্মছকে যদি যেই সমস্যাগুলোর কথা বললাম, রাহু মঙ্গল, শনি মঙ্গল, শনি চন্দ্র, তারপরে বুধ চন্দ্র, এই ধরনের যদি জন্মছকে থাকে, একবার জন্মছকটা দেখিয়ে নিন। সব সময় দেখাতে হবে না, একবারই দেখাতে হবে। সব কিছু জেনে নিন, ডিটেলস জেনে নিন, জেনে নিয়ে আপনি এগোতে থাকুন, আপনার ভবিষ্যৎটা খুব সুন্দর হবে এবং আগামী দিনগুলো খুব সুন্দর হবে। আগামী দিনগুলো ভবিষ্যতে যেন আপনি কোনো অসহায় না হয়ে পড়েন, আপনার সব সমস্যা যাতে আপনি নিজেই মেনটেন করতে পারেন, সব সমস্যা থেকে আপনি যাতে নিজেই সমস্যা থেকে বেরোতে পারেন, এই কারণেই আপনাদের বলা এই ভিডিওগুলো এই জন্যেই করা যে আপনারা সমস্যাগুলো তুলে ধরুন এবং সমস্যা থেকে বেরিয়ে আসুন, ঠিক আছে? এই ডেট অফ বার্থ নিয়ে আপনি যদি আলমারির মধ্যে রেখে দেন বা আপনার শোকেসে রেখে দেন বা আপনার ফাইলে ফাইলে রেখে দেন, তাতে কিন্তু কোনো সমাধান হবে না। ফাইলটা বের করুন, জন্মছক বার করুন, ডেট অফ বার্থ বার করুন, জ্যোতিষীর সামনে ওপেন করুন, তাহলে কিন্তু আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন। আমি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কাজ করে যাচ্ছি, মানুষকে সেবা দিয়ে যাচ্ছি, মানুষ কিন্তু ভালো আছে। কারণ মানুষ ভালো না থাকলে আপনাদেরকে এত কনফিডেন্সের সঙ্গে আমি বলতে পারতাম না এই জন্মছকটা দেখানো দরকার। জন্মছকে সমস্যা থাকলে অবশ্যই বের করে দেওয়া যাবে, তাদেরকে বের করেছি, আপনাদেরকেও বের করে দেবো। আমি হান্ড্রেড পার্সেন্ট কথা দিয়ে বলছি, জ্যোতিষী মানা সরকার বলছি। আপনারা যে যেখানেই থাকুন না কেন অনলাইনে যোগাযোগ করতে পারেন বা আপনারা এসে যোগাযোগ করতে পারেন, যে যেখানেই থাকুন না কেন শুধু একবার যোগাযোগ করে নিন, একবার প্রেডিকশানটা করে নিন। যাদের জন্মছক নেই তারা হাতটা দেখে করে নিন, হাতেও কিন্তু সত্যি কথা বলে, হাত কখনো মিথ্যা কথা বলে না, হাতে সব রেখা থাকে। আপনারা যদি একবার করে নেন তাহলে বুঝতে পারবেন যে কতটা সমস্যা থেকে বেরোতে পেরেছেন বা কতটা আপনাদেরকে আমি রিলিফ দিতে পেরেছি, ঠিক আছে? কারণ আমাদের আমার কাজ হচ্ছে মানুষকে রিলিফ দেওয়া, আর কিছু না। সমস্যা থেকে বের করে নিয়ে মানুষকে রিলিফ দেওয়া, এটা হচ্ছে আমার কাজ। অতি অবশ্যই আপনারা রিলিফে থাকতে পারবেন। আমার শরণাপন্ন হলে আমি আমি একদম হান্ড্রেড পার্সেন্ট এইটুকুনি কিন্তু ছাব্বিশ বছরের যোগ্যতা থেকে বলে আসতে পারি, বলে বলছি। যারা আমার কাছে এসেছেন তারাও জানেন, এবং যারা আমার ট্রিটমেন্টে আছেন তারা কিন্তু ফুল পরিবার ভালো আছে, সুস্থ আছে, আপনারাও থাকতে পারবেন, ঠিক আছে? আগামী দিনগুলো আপনাদের জীবনটা খুব সুন্দর হোক এবং সুখময় হোক, ঠিক আছে? ছেলে মেয়ে সন্তান বউ বাচ্চা যারই সমস্যা থাকুক না কেন একবারই আসুন, দ্বিতীয়বার আর আসতে হবে না আপনাদেরকে, ঠিক আছে? আমি এটা জোর গলায় বলতে পারি, কারণ সবার কাছ থেকে তারপরে ঘুরে আসুন, আগে সবার কাছে যান, তারপরে ঘুরে আসুন, দেখুন আপনাদের আমি কিন্তু বের করতে পারি কি না। আমার কাছে আসতে গেলে বহুত প্রচুর অর্থের প্রয়োজন হয়, সামান্য একটু অর্থ নিয়ে কিন্তু আপনি আমার এখানে ঢুকে যেতে পারবেন, চলে আসতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আমি মানুষের জন্য আছি, মানুষের পাশে থাকবো। এইভাবে সারা জীবন কাজ করবো। আপনারা আশীর্বাদ করুন যাতে আপনাদেরকে আমি আমি আপনাদেরকে হেল্প করতে পারি, যাতে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি, ঠিক আছে? ভালো থাকবেন।